ধরে তেরো বছর ধরে সরকারি কর্মীদের সভাপতি একটা দাবি ছিল যে একটা পে কমিশন করার আর কি এটা পাঁচ বছর পর অন্তর অন্তর এটা করার কথা তো সেই পে কমিশন করা হয়েছে পে কমিশনের রিপোর্টটাই শুধু দেওয়া হয়েছে এটার কিন্তু বাস্তবায়নের কোন সিদ্ধান্ত এখনো হয় নাই তো সুতরাং এই অন্তর্বর্তী এই সরকার আর মাত্র পরোদিন আছে এখন আমরা এই ব্যাপারে কোনো পদক্ষেপ গাবো তার পদক্ষেপ গাবো স্যার কোন কমিটি গঠন হয়েছে একটা কমিটি গঠন করাছে এটা পরীক্ষার জন্য নরমালি যেটা এ হয় এই কমিটিটা সাধারণত এটা সাধারণত মন্ত্র পরিষদের সচিবের নেতৃত্বে এই তাদের সুপারিশ পরীক্ষা করার জন্য এটা কমিটি কমিটি কোথায় যে এখন তো কোনো একটা কমিটি কমিটি করা হয়েছে কমিটি করা হয়েছে এবং কমিটি সেটা এক্সামিন করবে কমিটিং আমরা একটা নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে পারে পরবর্তী সরকার তো একই একই ভাবে ক্ষমতা প্রাপ্ত তো যে কোনো হ্যাঁ না এগুলো

পে কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করা হয় এটা একটা প্রশ্ন দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে যদি এক একই সময় বাস্তবায়ন করা হয় সাধারণভাবে আমরা যেটা আমি সরকারি কর্মচারী ছিল আমরা জানি যে এই ধরনের পে কমিশন এক ইয়েতে বাস্তবায়িত হয় না এগুলো পর্যায়ক্রমে বাস্তবায়িত হয় তো সুতরাং এইসব প্রশ্নগুলো ওই যে কমিটি করা হয়েছে সে কমিটি দেখবে ওই যেটা বললাম আর্থিক সংস্থানের বিষয়টিও তাদের বিবেচনা দেখবে এবং এটা ওই যেটা বললাম যে সম্ভবত এটা পর্যায়ক্রমে না এটা চাপ হবে না এটা একটা জিনিস বুঝতে হবে সেটা হচ্ছে যে তো একটা লিমিটেড টাইমের গভর্নমেন্ট সরকার তো আমরা কিন্তু এখন অনেক কাজ করতেছি যারা যাতে আগামী সরকার উপকৃত হয় যেমন ধরেন আমি যদি জ্বালানি খাতের বলি আমরা একটা পাওয়ার এনার্জি সেক্টর মাস্টার প্ল্যান করছি আমি জানি এটা আমি বাস্তবায়ন করতে পারবো না করার সময় নাই কিন্তু আমি যখন আসি তখন তো আমরা এরকম কিছু পাইনি তারপরে একটা মাল্টি মোডাল ট্রান্সপোর্ট সেক্টর প্ল্যান করছে তো বুঝতে হবে যে সরকারকে শুধুমাত্র যে লিজের জন্য কাজ করে তা না যে আমরা ভবিষ্যতের জন্য কাজ করি এইটা পে কমিশনটা হচ্ছে তাদের কাজটাকে ইয়ে করার জন্য কারণ একই জিনিস হবে কি যে আমরা যেটা চাই নাই সেটা হচ্ছে যে এই যে এই কমিশনের জন্য একটা এজিটেশন হচ্ছিল আপনার জানেন যে সরকারি কর্মচারীদের মধ্যে একটা বিক্ষোভ ছিল নানা রকম তো যাতে নতুন সরকারের যাতে এসে এই ধরনের একটা অচল অবস্থার সম্মুখীন হয় আমরা চাচ্ছি যে নতুন যে সরকার আসবে তাদের যাতে যাত্রাপত্তা স্মুথ হয় যেই আসুক না যে সরকার না না জিনিসপত্রের দামের তো কারণ নাই কারণ হচ্ছে এটা আপনারা যদি ইয়ে না করে থাকেন যে সংবাদপত্র যদি ভুলভাবে কারণ আমরা তো এটা বাস্তবায়ন করতেছি না এটা পরিষ্কার এটা মাত্র একটা কমিটি করা হয়েছে না না সুপারিশ গ্রহণ করা হয় না সুপারিশটা গ্রহণ করে শুধুমাত্র রিপোর্টটা গ্রহণ করা হয়েছে এবং সুপারিশ গুলো পরীক্ষা করার জন্য একটা কমিটি শুধুমাত্র করা